সুধী দর্শক, আজ আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন অধ্যাপক ডাক্তার রফিকুস সালেহীন, সিনিয়র কনসালট্যান্ট, সার্জারী বিভাগ, ইউনাইটেড হাসপাতাল এবং মহাসচিব, বাংলাদেশ সোসাইটি অব সার্জন। স্যার, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো আমরা ব্রেস্ট ক্যান্সার এবং অ্যাওয়ারনেস নিয়ে।
ডক্টর তানিয়া, এটি খুব সুন্দর চমৎকার প্রশ্ন। ব্রেস্ট ক্যান্সার এবং অ্যাওয়ারনেস আসলে অত্যন্ত চমৎকার একটা টপিকস, কারণ আমরা জানি যে ক্যান্সারগুলোকে যদি আর্লি ডিটেকশন করা যায় তাহলে কিন্তু কিউরেবল করা সম্ভব, এবং সেই আর্লি ডিটেকশন সম্ভব একমাত্র অ্যাওয়ারনেস থেকে। পাবলিক অ্যাওয়ারনেস যদি হয়, পাবলিক যদি সচেতন হয়, মেয়েরা যদি সচেতন হয়, আর্লি ডিটেকশন সম্ভব। মেয়েদের যত রকম ক্যান্সার হয় তার মধ্যে ব্রেস্ট ক্যান্সার কিন্তু কমনেস্ট। সুতরাং এই ব্যাপারে সচেতনতা এনে এটাকে যদি আর্লি ডিটেকশন করতে পারি তাহলে কিন্তু বিরাট একটা বেনিফিট দিতে পারবো আমরা। এজন্যই আমরা বলি যে প্রপার বিভিন্ন যে মিডিয়া আছে, মিডিয়াগুলোতে যদি আমরা ইউজ করে এটাকে প্রচার করি, যেমন হতে পারে সেটা সিম্পোজিয়াম হতে পারে, সেমিনার হতে পারে, ইউটিউব হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, আমাদের এইসব ইলেকট্রনিক্স মিডিয়াগুলো হতে পারে, প্রিন্ট মিডিয়াগুলো হতে পারে, এইসব মিডিয়ার মাধ্যমে যদি আমরা আমাদের মেয়েদেরকে, মাদেরকে, বোনদেরকে সচেতন করতে পারি তাহলে আর্লি ডিটেকশন ব্রেস্ট ক্যান্সার সম্ভব এবং সেই ক্ষেত্রে কিন্তু কিওর করাও সম্ভব। সুতরাং আমরা মনে করি, অক্টোবর মাসের কথা বলছিলাম, ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের কথা বলছিলাম, পিঙ্ক রিবন করছিলাম, এই সবগুলাই কিন্তু মানুষের মনের ভিতরে সচেতনতাকে মেমোরাইজ করে রাখার জন্য, আর্লি ডিটেকশনটাকে মেমোরাইজ করে রাখার জন্য, আর্লি ডিটেকশনের জন্য, ট্রিটমেন্টের জন্য আমার মনে অত্যন্ত জরুরি, অত্যন্ত যুগোপযোগী।
স্যার, আমরা তাহলে জানতে চাইবো যে কাদের আসলে ব্রেস্ট ক্যান্সার বেশি হতে পারে, ঝুঁকি কাদের রয়েছে বেশি?
সুন্দর প্রশ্ন। ব্রেস্ট ক্যান্সার আসলে আমরা বলি যে ফ্যামিলিয়াল, কিন্তু দেখা যায় যে মায়ের লাইনে যদি মা, খালা, নানি বা বোনের কোনো ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে বা থেকে থাকে তাহলে তার কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা দ্বিগুণেরও বেশি হয়ে যায়। বলা হয় যে ফ্যামিলিয়াল রান করে, যদি BRCA জিন যাদের থাকে তাদের ফ্যামিলিতে কিন্তু এই ব্রেস্ট ক্যান্সারটা হওয়ার পসিবিলিটি বেশি থাকে। বয়স কিন্তু একটা ফ্যাক্টর, বয়স বাড়ার সাথে সাথে ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্সও কিন্তু বাড়তে থাকে। যত দেখা যায় 20-30 বছরের মানুষের যা ব্রেস্ট ক্যান্সার হওয়ার পসিবিলিটি, 80-90 বছর বয়সে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার পসিবিলিটি বেশি। আমরা বলি মোটা কিন্তু একটা ফ্যাক্টর ব্রেস্ট ক্যান্সার ডেভেলপমেন্টের। সুতরাং যত বেশি স্লিম থাকা যায়, যত বেশি শুকানো যায়, তত কিন্তু ব্রেস্ট ক্যান্সারের পসিবিলিটি কমে যায়। আরেকটি হলো যে কন্ট্রাসেপটিভ পিল কিন্তু একটি ব্রেস্ট ক্যান্সারের জন্য ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর আমরা বলে থাকি কি, আর্লি ম্যারেজ, আর্লি চাইল্ড নিলে, বাচ্চাকে ব্রেস্ট ফিড করলে এগুলা কিন্তু ক্যান্সার প্রিভেনশনে হেল্প করে। আর কমন দুটি ফ্যাক্টর যেটা স্মোকিং এবং অ্যালকোহল, এটা অ্যাভয়েড করলে কিন্তু অনেকাংশে ব্রেস্ট ক্যান্সারকে অ্যাভয়েড করা সম্ভব।
স্যার, ব্রেস্ট ক্যান্সার আপনারা কিভাবে নির্ণয় করছেন?
ব্রেস্ট ক্যান্সার নির্ণয়ে তা নিয়ে আপনিও জানেন যে আমরা প্রথমে রোগীদের হিস্ট্রি নেই, রোগীকে এক্সামিন করি, ব্রেস্ট দুইটা তো এক্সামিন করি, তার পুরো শরীরটাকে আমরা এক্সামিন করে দেখি, এর সাথে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। সেই পরীক্ষাগুলির মধ্যে সবচেয়ে কমন পরীক্ষা, সবচেয়ে ইফেক্টিভ পরীক্ষা হলো ম্যামোগ্রাফি, ব্রেস্টের এক্স রে। এই ম্যামোগ্রাফির মাধ্যমে আমরা ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক একটি ধারণা নেই, প্রাথমিকভাবে নির্ণয় করি। আলট্রাসোনোগ্রাফিও যাদের একটু ডেন্স ব্রেস্ট তাদেরকে আলট্রাসোনোগ্রাফির হেল্প নেওয়া হয়। কিন্তু দেখেন আসলে তো ক্যান্সার আমরা যতক্ষণ পর্যন্ত আমরা বায়োপসি টেস্ট বা মাংস টেস্ট না করি ততক্ষণ ক্যান্সার বলতে পারি না। ব্রেস্টের ক্ষেত্রে আমরা কোর বায়োপসি নেই, একটা হোয়াইট বোর নিডল দিয়ে একটা মাংসের টুকরা নিয়ে সেখান থেকে আমরা কি ধরনের ক্যান্সার, ওইটার গ্রেডটা কি, এবং সেই ক্যান্সারের মধ্যে এখনকার ট্রিটমেন্ট প্রোটোকলের জন্য ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলি আমরা মার্কার, সেইটা দেখে নেই। এখানে oestrogen receptor, progesterone receptor, HER2 receptor, Ki-67, P53 দেখে নিয়ে আমরা এই সবগুলাকে সমন্বিত নিয়ে তার ক্যান্সারটাকে ডায়াগনোসিস করি এবং ক্যান্সারটা কোথায় কোথায় ছড়ানো আছে কিনা সেটার জন্য বিভিন্ন টেস্ট করে নিয়ে একটা মাল্টিমোডালিটিস বোর্ড করে নিয়ে তার ট্রিটমেন্ট প্রোটোকলটাকে আমরা সেট করি।
স্যার, এবার যদি একটু বলতেন ম্যানেজমেন্টটা নিয়ে।
ম্যানেজমেন্ট আসলে তো আমরা বললাম যে এই সমস্ত রিপোর্টগুলা সহ ক্যান্সারের চিকিৎসা কিন্তু সার্জিক্যাল হয়, রেডিওথেরাপি হয় এবং সিস্টেমিক থেরাপি হয়। সিস্টেমিক থেরাপির মধ্যে chemotherapy, immunotherapy, targeted therapy, hormone therapy, এগুলা নিয়ে আসলে সিস্টেমিক থেরাপিটা হয়, তার সাথে রেডিওথেরাপি হয়। কার জন্য কোন চিকিৎসাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে আমরা একটা টিউমার বোর্ড করে সিলেক্ট করি। সেই বোর্ডে সার্জন থাকে, যেহেতু সার্জারি এখনও প্রাইম, সেই বোর্ডে একজন মেডিকেল অনকোলজিস্ট থাকে, সেই বোর্ডে একজন রেডিয়েশন অনকোলজিস্ট থাকে, একজন রেডিওলজিস্ট থাকে এবং হিস্টোপ্যাথোলজিস্ট থাকে। এইভাবে আমরা মাল্টিমোডালিটিস বোর্ড বোর্ডে ওনার ট্রিটমেন্টটাকে, প্রোটোকলটাকে সেট করি, সিকোয়েন্সটাকে শেষ করি। যেইখানে আগে সার্জারি করতে হবে না এটার বেলায় আগে 2-3টা সাইকেল কেমো দিয়ে নিতে হবে, আমরা এই মডালিটিজের সিকোয়েন্সটা সেট করে নিয়ে তারপরে আমরা তাকে কিন্তু অ্যাকচুয়াল ট্রিটমেন্টটা শুরু করি এবং সেই সিকোয়েন্সে কমপ্লিট করি।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।